আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশে ও বিশ্ব পরিচয় অর্থাৎ সমাজ বইয়ের পঞ্চম অধ্যায়ের অনুশীলনে যে সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন, একই সাথে যে সৃজনশীল প্রশ্ন সহ বহু নির্বাচনী প্রশ্নগুলো রয়েছে এই ক্লাসে আমরা সেগুলোর উত্তর করে ফেলবো। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো এই অধ্যায়ের অনুশীলনে আসলে সর্বপ্রথম তোমরা দেখতে পারবে তোমাদেরকে এখানে কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে। চলো আমরা সর্বপ্রথম সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলি একটু দেখে ফেলি। এক নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে সৌর সম্পদ কাকে বলে? উত্তর, আমরা প্রকৃতি থেকে সূর্যের যে আলো অনায়াসে লাভ করি তাকে সৌর সম্পদ বলে। এ সম্পদ মানবজাতির জন্য অনেক মূল্যবান সম্পদ হিসেবে পরিগণিত। আধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে আমরা সৌর সম্পদকে কাজে লাগিয়ে আমাদের বিদ্যুতের চাহিদা পূরণ করতে পারি। তাছাড়া আমাদের দৈনন্দিন জীবনের নানা ক্ষেত্রে আমরা এ শক্তিকে ব্যবহার করতে পারি। খ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে জলবিদ্যুৎ উৎপাদনের সুবিধা কি? উত্তর, নদী ও জলপ্রপাতের পানির বেগ ব্যবহার করে টারবাইন যন্ত্রের সাহায্যে যে বিদ্যুৎ উৎপাদন করা হয় তাকে জলবিদ্যুৎ বলা হয়। জলবিদ্যুৎ উৎপাদনের সুবিধা হচ্ছে ক, কম খরচে বিদ্যুৎ উৎপাদন করা, খ, পানি সম্পদকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধি করা, 3, জাতীয় অর্থনীতির জন্য লাভজনক অবস্থান সৃষ্টি করা ইত্যাদি। এরপর 3 নম্বর প্রশ্নে তোমাদেরকে বলা হচ্ছে নদী সংরক্ষণ ধারণা তুমি কিভাবে ব্যাখ্যা করবে? উত্তর, নদী সংরক্ষণ ধারণাকে আমি যেভাবে ব্যাখ্যা করতে চাই তা হলো এমন যে নদী প্রবাহ বাধা, শিল্পের বর্জ্য ফেলা, পয় নিষ্কাশন প্রবাহ, নদী দখল করা, জলযানের বজ্র প্রভৃতি কারণে অনেক নদীর প্রবাহ দুর্বল কিংবা নাব্যতা নষ্ট হওয়ার সাথে সাথে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে তা সংরক্ষণ করা। বস্তুত নদী সংরক্ষণ একটি চলমান প্রক্রিয়া। এরপর আমরা তোমাদের এখান থেকে যে বর্ণনামূলক প্রশ্ন রয়েছে দেখো, এখান থেকে মূলত তোমাদেরকে ঠিক 5টি বর্ণনামূলক প্রশ্ন কিন্তু দেওয়া হয়েছে, তাই না? চলো আমরা এই বর্ণনামূলক প্রশ্নগুলির উত্তর এবার পর্যায়ক্রমে একটু দেখে ফেলি। আচ্ছা, তো দেখো বর্ণনামূলক প্রশ্নের 1 নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে নদীকে কেন্দ্র করে কিভাবে জনবসতির বিস্তারণ ঘটে ব্যাখ্যা করো। চলো আমরা এই উত্তরটি একটু দেখে ফেলি। 1 নম্বর উত্তর দেখো, প্রাচীন যুগ থেকে মানুষ নদ নদীর তীরবর্তী সমতল ভূমিতে বসবাস শুরু করে, কেননা নদ নদী থেকে মানুষের প্রত্যেক ব্যবহার্য পানি পাওয়া নিশ্চিত থাকে। তাছাড়া কৃষিকাজের জন্য পানির যোগানও নদী থেকে দেওয়া সম্ভব হয়। নদ নদী মানুষের খাদ্য ও রোজগারের প্রধান উৎস হিসেবে ভূমিকা পালন করে।
পৃথিবীর সকল সভ্যতা ও জনবসতি গড়ে ওঠার পেছনে নদ নদীর ভূমিকা ছিল অতীব গুরুত্বপূর্ণ। একমাত্র নদ নদীকে কেন্দ্র করে মানুষ খাদ্য উৎপাদন বা মাছ শিকার, পণ্য পরিবহন, ব্যবসা বাণিজ্য ইত্যাদি গড়ে তোলার মাধ্যমে স্থায়ী বসতি হিসেবে গ্রাম এবং শহর গড়ে উঠেছে। আচ্ছা, এরপরে দেখো নদীসমূহ পানি সম্পদে পরিণত হয়েছে। বাংলাদেশে জনসংখ্যার বিস্তার সর্বাধিক ঘটেছে নদীগুলোর তীরে, যেমন বুড়িগঙ্গার তীরে ঢাকা, কর্ণফুলীর তীরে চট্টগ্রাম, শীতলক্ষ্যার তীরে নারায়ণগঞ্জ, সুরমার তীরে সিলেট, গোমতীর তীরে কুমিল্লা ইত্যাদি। 2 নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে নদীর গতিশীলতা বজায় রাখার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করা যায়। এর উত্তরটি তোমরা দেখো। নদীমাতৃক দেশ আমাদের এই বাংলাদেশ। এদেশে ছোট বড় নদ নদীর সংখ্যা প্রায় 700টির মতো। এসব নদীসমূহ আমাদের জীবন ও জীবিকা সহ জাতীয় অর্থনীতিতেও সহায়ক ভূমিকা পালন করে থাকে। আর তাই আমাদেরকে নদীর গতিশীলতাকে ধরে রাখার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। যেমন ক, নদীতে নিয়মিত খনন করা, খ, অপ্রয়োজনীয় বাঁধ, পুল, কালভার্ট নির্মাণ না করা, গ, পানির প্রবাহ ঠিক রাখার জন্য অন্যান্য উদ্যোগ গ্রহণ করা ইত্যাদি। বাংলাদেশের নদীসমূহ উজান থেকে প্রচুর পানি আসে। এ পানিতে প্রচুর পলি থাকে। এসব পলি নদীর তলদেশে জমা পড়ে। দীর্ঘদিন এভাবে পলি জমা হয়ে নদীর তলদেশ ভরাট হয়ে যায় এবং নদীগুলোতে চর পড়ে যাওয়ার পানির প্রবাহ কমে যায়। কখনো কখনো অনেক নদী বিলুপ্ত হয়ে যায়। উত্তরবঙ্গ সহ দক্ষিণ অঞ্চলের জেলাসমূহের এ ধরনের অসংখ্য নদী মৃত হিসেবে পরিচিত হয়ে উঠেছে। নদীগুলোর গতিশীলতা বজায় রাখতে প্রায়শই তলদেশে জমাকৃত পলি খনন করা প্রয়োজন। কিন্তু বাংলাদেশে নদী খনন করার উদ্যোগ তেমন জোরদার নয়। ফলে অনেক নদীর গতি বা প্রবাহ হ্রাস পেয়েছে এবং পাচ্ছে। নদী প্রবাহ হারলে দীর্ঘদিন ধরে নদীকে কেন্দ্র করে যেসব পেশার মানুষ জীবন জীবিকা নির্বাহ করে থাকে তাদের জীবনে অভাব অনটন নতুনভাবে সৃষ্টি হতে পারে। নদীর তীরে যেসব গাছপালা, বাগানবাড়ি, সবুজ বৃক্ষের সমারোহ গড়ে উঠেছে সেগুলো পানির অভাবে নষ্ট হয়ে যেতে পারে। তাতে মানুষ, মাছ, পশু পাখি ও গাছ তরুলতার অস্তিত্ব বিপন্ন হতে পারে। অতএব নদীর গতিশীলতা বজায় রাখার জন্য প্রয়োজনীয় ও উল্লেখিত ব্যবস্থা অবশ্যই গ্রহণ করতে হবে। এবার 3 নম্বর প্রশ্ন দেখো। 3 নম্বর প্রশ্ন বলা হচ্ছে কৃষি ও বনজ সম্পদের উপর জলবায়ুর প্রভাব বিশ্লেষণ করো। উত্তরটি তোমরা এখান থেকে একটু দেখে নাও। পুরো প্রশ্নের উত্তর যদি আমি তোমাদেরকে দেখিয়ে দিতে চাই তাহলে ভিডিওটি অনেক অনেক বড় হয়ে যাবে, তাই না? তোমরা একটু এখান থেকে উত্তরটি নিজেরা খাতায় নোট করে তুলে নেবে বা এখান থেকে একটু তোমরা পড়ে ফেলবে। আমরা কিন্তু খুব সহজ এবং সহজ করে প্রশ্নের উত্তরগুলি তোমাদেরকে করে দিয়েছি।
এরপর 4 নম্বর প্রশ্ন বলা হচ্ছে কি, দেখো যে প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের গুরুত্ব বিশ্লেষণ করো। এই প্রশ্নটির উত্তর তোমরা একটু এখান থেকে নিজেরাই খাতায় নোট করে নিবা অথবা এখান থেকে একটু পড়ে ফেলবা। আচ্ছা, আমি তোমাদেরকে স্ক্রল করে একটু দেখাই দিচ্ছি, দেখো তোমরা পজ করে করে উত্তরগুলো একটু দেখে নিবা। এরপর 5 নম্বর প্রশ্ন বলা হচ্ছে বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে শুষ্ক মৌসুমে পানি সংকটে দেখা দেওয়ার কারণ ব্যাখ্যা করো। প্রশ্নটির উত্তর তোমরা একটু এখান থেকে দেখে ফেলবা। আচ্ছা, ভিডিওটি পজ করে হোক বা খাতায় নোট করে তোমরা উত্তরটি একটু দেখে ফেলবা। আচ্ছা, এরপর আমরা তোমাদের এখান থেকে সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি দেখার পূর্বে তোমাদের এখান থেকে যে বহু নির্বাচনী প্রশ্নগুলো রয়েছে আমরা একটু সেগুলি দেখে ফেলি। চলো দেখো, 1 নম্বর বহু নির্বাচনী প্রশ্নে তোমাদেরকে বলা হচ্ছে যে মাতামুহুরী নদীর উৎপত্তি স্থান বা স্থল কোথায়? ক নাম্বার মাইভার পর্বত। এবার 2 নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে গজারি বৃক্ষের বৈশিষ্ট্য হলো নিচের কোনটি? উত্তরটি হবে কিন্তু ক নাম্বার। উত্তরটি হবে ক নাম্বার, অর্থাৎ ঋতুভেদে সকল পাতা ঝরে পড়ে। এবার দেখো তোমাদেরকে একটি অনুচ্ছেদ দেওয়া হয়েছে, অনুচ্ছেদটি পড়ে 3 এবং 4 নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। অনুচ্ছেদে বলা হচ্ছে যে সজীব শিক্ষা সফরে ভারতের পূর্বাঞ্চলের একটি বনভূমিতে গিয়ে লক্ষ্য করে যে সেখানকার বৃক্ষগুলো বেশ উঁচু এবং ঘন। শিক্ষক তাদের বলেন যে বাংলাদেশের একটি অঞ্চলে এরূপ বৃক্ষ প্রচুর পরিমাণে জন্মায়। সজীবের দেখা বনভূমিতে কোন বৃক্ষ জন্মায়? উত্তরটি কিন্তু হবে লেগুন। এরপর 4 নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে বাংলাদেশের কোথায় উক্ত বনভূমির অনুরূপ বনভূমি পরিলক্ষিত হয়? উত্তরটি হবে 4-এর গ নাম্বার, অর্থাৎ পার্বত্য চট্টগ্রাম। এরপর আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি দেখার আগে এখান থেকে উদ্দীপকটি পড়ে ফেলি। চলো, 1 নম্বর সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে বলা হচ্ছে জাহিদ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ে। ছুটিতে সে তার বিদেশি সহপাঠীর সেখানকার বনভূমিতে বেড়াতে নিয়ে যায়। সেগুন, গর্জন, জারুল বৃক্ষশোভিত বনভূমিটির সৌন্দর্য তাদের মুগ্ধ করে। ফেরার পথে জাহিদ তাদের অঞ্চলটির প্রধান নদীটির তীরে নিয়ে যায় এবং বলে যে তলের নদীটি অফুরন্ত শক্তির উৎস। চলো আমরা ক খ গ ঘ প্রশ্নচারটির উত্তর একটু পর্যায়ক্রমে দেখে ফেলি। ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে নাপ কি? উত্তর, নাপ হচ্ছে একটি নদী। খ নাম্বার, ব্রহ্মপুত্রের শাখা নদী সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। উত্তর, তিব্বতের মানস সরোবরে ব্রহ্মপুত্র নদীর উৎপত্তি হয়ে আসাম হয়ে বাংলাদেশের কুড়িগ্রাম জেলায় এটি প্রবেশ করেছে। 1787 সালের পূর্বে ব্রহ্মপুত্রের প্রধান ধারাটি ময়মনসিংহের মধ্য দিয়ে উত্তর পশ্চিম দিকে থেকে দক্ষিণ পূর্ব দিকে আড়াআড়িভাবে প্রবাহিত হতো, কিন্তু 1787 সালে সংঘটিত ভূমিকম্পে ব্রহ্মপুত্রের তলদেশে উত্থিত হওয়ায় পানি ধারণ ক্ষমতা বাইরে চলে যায় এবং নতুন স্রোতধারার শাখা নদীর সৃষ্টি হয়, আর এই শাখা নদীটি যমুনা নামে পরিচিত।
ক নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে অনুচ্ছেদে বর্ণিত বনভূমিটির বৃক্ষের বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, অনুচ্ছেদে বর্ণিত বনভূমিটি হলো বাংলাদেশের দক্ষিণ পূর্বাংশের ক্রান্তীয় চিরহরিৎ এবং পত্র পতনশীল বনভূমি এলাকা। সাধারণত উষ্ণ ও আর্দ্রভূমির কিছু এলাকা জুড়ে বিভিন্ন প্রজাতির গাছপালা, তরুলতা, ঝোপঝাড় ও গুল্ম জন্ম নেয়। এসব গাছের পাতা একত্রে ফোটে না ও ঝরেও না, ফলে সারা বছর বনগুলো সবুজ থাকে। অবশ্য সে কারণেই এসব বনকে চিরহরিৎ বা চিরসবুজ বনভূমি বলা হয়। চাপালিশ, ময়না, তেলসুর, মেহগনি, জারুল, সেগুন, গর্জন ও বনভূমি উল্লেখযোগ্য। তবে বর্তমানে এসব বনভূমির রাবার চাষও হচ্ছে। তাছাড়া এ বনগুলো অনেক সৌন্দর্য রূপে পরিগ্রহ করে। উদ্দীপকের জাহিদ তার বিদেশি বন্ধুদের সাথে নিয়ে এই চিরহরিৎ বনভূমিতে বেড়াতে গিয়ে বনের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়। প্রায় প্রতিনিয়ত সেখানে দেশি বিদেশি পর্যটকেরা যাওয়া আসা করে থাকেন। এরপর ঘ নম্বর প্রশ্নের উত্তরটি তোমরা এখান থেকে একটু দেখো। ঘ নম্বর প্রশ্ন বলা হচ্ছে জাহিদের করা মন্তব্যটির যথার্থতা তোমার পঠিত বিষয়বস্তুর আলোকে বিশ্লেষণ করো। উদ্দীপকে জাহিদের করা মন্তব্যটি যথার্থ। উদ্দীপকে বর্ণিত নদীটির নাম কর্ণফুলী। কর্ণফুলী নদী বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের প্রধান নদী। এই নদীর উৎপত্তিস্থল লুসাই নামক পাহাড়ে। 320 কিলোমিটার দৈর্ঘ্যের এই নদীটি চট্টগ্রাম শহরে খুব নিকট দিয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর কর্ণফুলী নদীর তীরে অবস্থিত। পানি বিদ্যুৎ কেন্দ্র এবং চট্টগ্রাম বন্দরের জন্য এই নদীর গুরুত্ব অপরিসীম। তাছাড়া এই নদীটি আমাদের জাতীয় অর্থনীতিতে উল্লেখযোগ্য অবদান রাখছে। উদ্দীপকের জাহিদ ছুটিতে তার বিদেশি সহপাঠীদের নিয়ে বাংলাদেশের দক্ষিণ পূর্ব অংশের পাহাড়ি অঞ্চলে ফেরার পথে আচ্ছা দেখো, বেড়াতে গিয়ে সে অন্যলের প্রধান নদীটির সম্পর্কে যে মন্তব্যটি করে তা কর্ণফুলী নদীকে বুঝিয়েছে, যা আলোচনা স্পষ্ট। তাই আমরা নিঃসন্দেহে বলতে পারি উদ্দীপকের জাহিদের মন্তব্যটি যথার্থ। এরপর আমরা 2 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখার পূর্বে এখান থেকে উদ্দীপকটি একটু পড়ে ফেলি। চলো, উদ্দীপকে বলা হচ্ছে কি দেখো, যে আজমল মিয়া দেশের উত্তরাঞ্চলের নদী পাড়ের বাসিন্দা ছিলেন। একটা সময় ছিল যখন তিনি মাছ শিকার করে জীবিকা নির্বাহ করতেন, কিন্তু বর্তমানে নদীটির রূপ পরিবর্তিত হওয়ায় তাকে জীবিকা পরিবর্তন করতে হয়েছে। ভিটামাটি হারিয়ে তিনি নিঃস্ব হয়ে পড়েছেন। আচ্ছা, তার অঞ্চলে ঋতু বিশেষ পানির চরম সংকট জনজীবনকে বিপর্যস্ত করে। চলো আমরা ক খ গ ঘ প্রশ্নচারটির উত্তর একটু পর্যায়ক্রমে দেখে ফেলি।
ক নম্বর প্রশ্নে তোমাদেরকে বলা হচ্ছে বঙ্গোপসাগরের তলদেশে কোন খনিজ সম্পদ আবিষ্কৃত হয়েছে? উত্তরটি হবে বঙ্গোপসাগরের তলদেশে গ্যাস আবিষ্কৃত হয়েছে। এরপর খ নম্বর প্রশ্নে তোমাদেরকে বলা হচ্ছে যে দক্ষিণ এশিয়ার দেশগুলোতে প্রচুর সৌরশক্তি পাওয়া যায় কেন? উত্তর, নিরক্ষীয় নিম্ন অক্ষাংশ অঞ্চলে সূর্য বছরের প্রায় সবসময় লম্বভাবে কিরণ দেয়। বাংলাদেশ ও দক্ষিণ এশিয়ার অপরাপর দেশগুলো নিরক্ষর বা ক্রান্তীয় অঞ্চলে অবস্থিত, আর তাই দক্ষিণ এশিয়ার দেশগুলোতে প্রচুর সৌরশক্তি পাওয়া যায়। আজমল মিয়ার বসবাসকৃত অঞ্চলটির নদীর রূপ পরিবর্তিত হওয়ার নানা কারণ বিদ্যমান। ক নম্বর প্রশ্নে তোমাদেরকে বলা হচ্ছে, আচ্ছা দেখো, ক নম্বর প্রশ্নে তোমাদেরকে বলা হচ্ছে যে আজমল মিয়ার বসবাসকৃত অঞ্চলটির নদীর রূপ পরিবর্তিত হওয়ার কারণ ব্যাখ্যা করো। দেখো উত্তরটি কিন্তু আমরা খুব সহজ করে তোমাদেরকে এখানে লিখে দিয়েছি, তোমরা একটু নিজেরাই এখান থেকে পড়ে ফেলবে বা একটু লিখে নিবে। আচ্ছা, এরপর ঘ নম্বর প্রশ্নটি দেখো। ঘ নম্বর প্রশ্নে তোমাদেরকে বলা হচ্ছে যে অনুচ্ছেদে উল্লেখিত সংকটটি নিরসনে কী ধরনের পদক্ষেপ নেওয়া যেতে পারে, তোমার মতামত দাও। এই উত্তরটা কিন্তু এখানে খুব সুন্দর করে লেখা আছে, তোমরা একটু ভালো করে দেখে নিবা বা একটু খাতায় লিখে নেবে। এ ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই লার্ন ফ্লুয়েন্সি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।